Bangladesh এ আইভিএফ এর মান আমি মনে করি উন্নত বিশ্বের সমমানের। কারণ Bangladesh এর আইভিএফ এর সেবাটা শুরু হয়েছে অনেক দিন আগে। এটা হচ্ছে 1999 সাল থেকে প্রথম শুরু হয়েছে, আর স্কয়ার হসপিটালে শুরু হয়েছে 2006 সাল থেকে। তার মানে একটা লম্বা সময় Bangladesh এবং স্কয়ার হসপিটাল এই আইভিএফ সেবাটা দিয়ে যাচ্ছে। আর গুণগত মান যদি আমরা বলি, অবশ্যই এটা বিশ্বমানের। উন্নত বিশ্বে প্রযুক্তিতে যেভাবে এগিয়ে আছে, Bangladesh ও সেভাবে এগিয়ে আছে। কিছু সীমাবদ্ধতা তো Bangladesh এর আছেই, যেহেতু আমাদের ছোট দেশ, আমাদের সীমিত, আমাদের সব জিনিস, সে কারণে কিছু সীমাবদ্ধতা আমাদের থাকে। যেমন আইভিএফ এর ক্ষেত্রে যদি আমরা বলি, তাহলে হচ্ছে আইভিএফ এ যেরকম ইনভিট্রো ফার্টিলাইজেশন এই প্রযুক্তি তো আছেই, সাথে ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন এই প্রযুক্তিও আছে আমাদের। মোটামুটি ভালো ফ্রোজেন এমব্রায়ো ফ্রিজ করার ব্যাপারে যেসব প্রযুক্তি, সব প্রযুক্তি আমাদের খুব উন্নত মানেরই করা হয়। এখানে ফার্টিলিটি প্রিজার্ভেশন আছে, যাদের হয়তো এই মুহূর্তে বাচ্চা নিতে পারছে না বা কোনো কারণে সোশিও ইকোনমিক কন্ডিশন বা অন্য যে কোনো কারণেই হোক ক্যারিয়ারের জন্য, তাদের ক্ষেত্রে ফার্টিলিটি প্রিজার্ভেশনেরও ব্যাপারটা আছে আমাদের এখানে। মোটামুটি সব ধরনের প্রযুক্তি Bangladesh এ আছে আমি মনে করি। শুধুমাত্র কিছু ক্ষেত্রে সীমাবদ্ধতা, যেগুলো আমরা মনে করি, যেমন কারো হয়তো এগের সংখ্যা কম, স্পার্মের সংখ্যা কম, সেসব ক্ষেত্রে হয়তো একটু ডোনার এগ নিতে হয়, স্পার্ম নিতে হয়, সারোগেসি করতে হয়। সেগুলো যেহেতু আমাদের কিছুটা সামাজিক, ধর্মীয় কিছু বিধিনিষেধের মধ্যে আমরা থাকি, সেই লিমিটেশন ছাড়া আর কোনো লিমিটেশন আমি আছে বলে মনে করি না। এখন তো অনেকই পার্থক্য, তখন যেমন পেশেন্ট ছিল, এখন পুরো বিশ্বেই যেমন ইনফার্টিলিটির পেশেন্ট বেড়ে গেছে, সেরকম Bangladesh এও বেড়ে গেছে। বলা হয় যে পুরা বিশ্বেই এখন ওয়ার্ল্ড ওয়াইডে 17.5% মানুষ এখন ইনফার্টিলিটিতে ভুগছে। হ্যাঁ, তো সেরকম Bangladesh এও তাই হচ্ছে। এবং পুরুষ বন্ধ্যাত্ব, স্ত্রী বন্ধ্যাত্ব সবই এখন সমান পর্যায়ে বেড়ে গেছে। এবং এখন আমরা অনেক অনেক পেশেন্ট পাই যারা, এটা কোনো বয়সের সীমাবদ্ধতা আসলে নাই। এখন খুব অল্প বয়সেও যেমন আমরা এখন ইনফার্টিলিটি পাচ্ছি, সেরকম বয়সের সাথে সাথে তো ফার্টিলিটি কমে যায় মানুষের, সেরকম পেশেন্টও আমরা পাচ্ছি।
যেমন ফার্টিলিটি অনেকগুলো ফ্যাক্টর থাকে, কি কারণে হয়, এক একজনের এক একটা কারণে হয়। তবে আমরা খুব কমন যেগুলো পাই এখন সেটা হচ্ছে স্থূলতা, ওবেসিটি। ওবেসিটির একটা খুব ইম্পর্টেন্ট মেয়েদের ক্ষেত্রে হচ্ছে পলিসিস্টিক ওভারি। এটা একটা কারণ আমরা পাই, পলিসিস্টিক ওভারির কারণে বন্ধ্যত্ব হচ্ছে। পুরুষদের ক্ষেত্রেও স্থূলতার কারণে বন্ধ্যাত্ব হচ্ছে। 2 নাম্বার হচ্ছে এন্ডোমেট্রিওসিস এখন খুব প্রকোপ হয়েছে। তো এই এন্ডোমেট্রিওসিসের কারণেই এগের সংখ্যা কমে যাচ্ছে, টিউব নষ্ট হয়ে যাচ্ছে, জরায়ু ভালো কাজ করতে পারছে না, সেই কারণে বন্ধ্যাত্ব হচ্ছে। তারপর হচ্ছে পুরুষদের ক্ষেত্রে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর আমি বলতে পারি, আর এই পলিউশনের কারণে হয়তো বা স্পার্মের সংখ্যা কমে যাচ্ছে, স্পার্মের মর্টালিটি কমে যাচ্ছে, যে ভালো চেহারার ভালো কোয়ালিটির স্পার্ম কমে যাচ্ছে। আর মেয়েদের ক্ষেত্রে আরেকটা খুব কমন এখন আমরা পাই যেটা এগের রিজার্ভ কমে যাওয়া। তো এগের রিজার্ভ কমে যাওয়ার কারণটা কিছুটা এনভায়রনমেন্টাল থাকে, কিছুটা জেনেটিক থাকে। আরেকটা কারণ আমরা যেটা দেখি যে যারা বন্ধ্যাত্বে ভুগছেন অনেক দেরি করে আমাদের কাছে আসছেন, আবার অনেকে যারা বিভিন্ন ডক্টরের কাছে যাচ্ছেন ওনারা সেই ডক্টরদের কাছে যাচ্ছেন এবং যতবার ওনারা ডক্টর চেঞ্জ করছেন, একবার এই ডক্টর চেঞ্জ করে আরেকজনের কাছে যাচ্ছেন এবং প্রতিবারই মুখে খাওয়ার ওষুধ খাচ্ছেন, এবং এইগুলোকে আমরা বলি ওভুলেশন ইন্ডাকশন ড্রাগ। অনেক সময় দেখা যায় যে সঠিক পরীক্ষা না করে ডিমের সংখ্যা কেমন আছে, ডিমের পরিমাণ কেমন আছে, টিউব ভালো আছে কিনা, হাজব্যান্ডের সিমেন্ট ভালো আছে কিনা, এগুলো না দেখেই দেখা যায় যে দিনের পর দিন ওনারা ওভুলেশন ইন্ডাকশন খেয়ে যাচ্ছেন, তাতেও দেখা যাচ্ছে এগের রিজার্ভ কমে যাচ্ছে। তো আমরা এই পেশেন্ট ইদানিং খুব পাচ্ছি, খুব অল্প বয়সী মেয়েদেরও এগের সংখ্যা, এগের রিজার্ভ এগুলো কমে যাচ্ছে। হ্যাঁ, এই ব্যাপারটা নিয়ে আসলে অনেক কিছুই বলার আছে আমার। যেটা আমরা বলি যে খরচের বিষয়টা আমি বলবো অবশ্যই না। আমাদের এখানে আইভিএফ তো ব্যয়বহুল, এটা সবাই জানে, সব দেশেই ব্যয়বহুল, not only Bangladesh. তো এই যে ব্যয়বহুল আমাদের দেশে, বাইরের দেশে অনেক অনেক বেশি ব্যয়বহুল, আমাদের দেশে সেই তুলনায় অনেক কম খরচ হয়। বাইরের দেশে এটা ইন্স্যুরেন্স কাভার করে না বলে পেশেন্টদের নিজেদের দিতে হয়। প্রায় হচ্ছে সেখানে 8,000, 10,000, 20,000 ডলার পর্যন্ত খরচ হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের দেশে ম্যাক্সিমাম 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হয়। আর আরেকটা যেটা ভুল ধারণা যে আমাদের পার্শ্ববর্তী দেশে গেলে হয়তো বা কম খরচে হয়, সেখানেও আমি কিছু বলতে চাই। যেমন মানুষের ধারণা আছে এখানে ওনাদের অনেক এজেন্ট থাকে, তারা অনেক পেশেন্টকে আমি বলবো প্রতারণা করে। পেশেন্টকে অনেক বলবে যে আপনার অনেক কম খরচে হবে, 2 লাখ 2.5 লাখ টাকায় যাবে, এবং ওই পেশেন্টটাই যখন আমাদের কাছে আসে তখন তাদের এই এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করে আমাদের কাছে, যে ওরা সেই এতটুকু নিয়ে গেল, কিন্তু দেখা গেল এরপরে মানে হিডেন যে একটা চার্জ থেকে যায় সেটা একটা বিশাল একটা চার্জ, ওইটা কিন্তু ওরা কেউ তখন বুঝতে পারে না। কিন্তু যখন একটা জায়গায় পৌঁছে যায় সেখান থেকে আর ফেরত আসতে পারে না, তখন তাদেরকে যে এনি how ওই টাকা ম্যানেজ করে যে আবার করে আসতে হয়। যেমন 2-2.5 লাখ টাকার কথা বলে 13 লাখ, 14 লাখ, 20 লাখ টাকাও খরচ হয়ে যাচ্ছে, এরকমও ইনফরমেশন আমাদের কাছে আছে। আমাদের এখানে ম্যাক্সিমাম 4 থেকে 5 লক্ষ টাকার মতো। আইভিএফ নিয়ে ভুল ধারণা হচ্ছে, প্রথমে তো আসবেই আইভিএফ ভাবেন ওনারা যেটা হচ্ছে অনেক ভয়ঙ্কর একটা ট্রিটমেন্ট, অনেক সময় এটা দেখা যায় পরিবারকে জানাতে চায় না। তারপরে ভুল ধারণা হচ্ছে যে আরেকজনের স্পার্ম আরেকজনের এগ কি দেয়া হবে কি না, আসলে এটা একেবারেই না, ঠিক আছে? কারণ আমরা বলেই নেই, কথা বলে নেই যে আপনার যখন হবে আপনার যা এগ আছে যা স্পার্ম আছে সেটা নিয়ে আমরা কাজ করব, এর চেয়ে এটা দিয়ে না হলে আমরা কিছুই করব না। তাতে আমাদের সাকসেস রেট যদি কম হয় কিছু করার নাই। যেমন আমি বলি, এখানেও আমি বলতে চাই, যেমন পার্শ্ববর্তী দেশ থেকে ওরা বলবে 100% ক্যাশব্যাক, হ্যাঁ, কারণ হচ্ছে ওনাদের ওই ফ্যাসিলিটি আছে, ওই সুযোগ আছে, ওনারা পেশেন্টকে চাইলেই ডোনার দিয়ে দিতে পারছেন, বাট আমরা এখানে সে কাজটা করব না। তো সে কারণে ওনাদের সাকসেস রেট বেশি হলেও হতে পারে, যেহেতু ওনারা ডোনার ইউজ করছেন। আমাদের ক্ষেত্রে সাকসেস রেট আমাদের উন্নত বিশ্বে যেমন, আমাদের সেখানেও সেরকম। সেটা হচ্ছে আমরা সবাইকে বলি যে একটা আইভিএফ এর সাকসেসই ডিপেন্ড করে কিসের উপর, এগের কোয়ালিটি কেমন, স্পার্মের কোয়ালিটি কেমন, ইউটেরাস কেমন, ও ধরে রাখার ক্ষমতা কেমন, প্লাস ল্যাব টেকনোলজি, এগুলো সব ঠিকঠাক থাকলেও 35 থেকে 40, ম্যাক্সিমাম 45% সাকসেস রেট। আমাদের কাজ হচ্ছে পেশেন্ট নিয়ে, মানে আমি একজন মানুষ নিয়ে কাজ করছি, তাহলে অবশ্যই প্রথমে আমাকে চিন্তা করতে হবে তার সেফটির বিষয়টা, তাই না? তো সেফটির বিষয়ে চিন্তা করলে আমি যখন তাকে একটা মেডিসিন দিব, আমাকে চিন্তা করতে হবে যে উনি এই মেডিসিনটা নিতে পারবেন কি না, হ্যাঁ, আমাকে সেটা হিস্ট্রির মাধ্যমে বের করে নিয়ে আসতে হবে। অনেক সময় দেখা যায় যে কোনো মেডিসিনে তার রিয়াকশন হতে পারে, হ্যাঁ, সেটা আগে থেকে বলা যায় না যখন সে স্টার্ট করবে। তো সেই ফ্যাসিলিটিস আমার আছে কি না হসপিটালে, আমি তাকে সেই সাপোর্টটা দিতে পারবো কিনা যদি কোনো প্রবলেম হয় তার এই মেডিসিনের কারণে। তারপরে হচ্ছে ইনফেকশন কন্ট্রোল। আমি যখন কোনো একটা প্রসিডিউর করতে যাব তখন অবশ্যই ইনফেকশান যাতে না হয়, হ্যাঁ, আমি পেশেন্টের উপকার করতে যেয়ে কোনো অপকার যাতে না করি, হ্যাঁ, আমাকে সবসময় মাথায় সেটাই রাখতে হয়। তো ইনফেকশান একটা বড় ইম্পর্টেন্ট জিনিস, যে কোনো প্রসিডিউরে ইনফেকশান হয়ে যেতে পারে, তাহলে আমার সেই ইনফেকশান কন্ট্রোল করার মতন যথেষ্ট ফ্যাসিলিটি আছে কি না সেটা আমাকে খেয়াল রাখতে হবে।
3 নাম্বার হচ্ছে আমি যখন কোনো প্রসিডিউর করব তখন হচ্ছে হয়তো কোনো একটা অ্যানেস্থেশিয়া লাগবে, ওই অ্যানেস্থেশিয়া আমি প্রপার অ্যানেস্থেশিয়া তাকে দেওয়ার মতন ক্ষমতা আমার আছে কি না, অ্যানেস্থেশিয়ার হ্যাজার্ড হলে সেটা ম্যানেজ করার ক্ষমতা আমার আছে কি না। 4 নাম্বার হচ্ছে যেমন আমরা যখন কোনো আইভিএফ করতে যাই, যে কোনো কমপ্লিকেশন হতে পারে, খুব ইম্পর্টেন্ট হচ্ছে ওভারিয়ান হাইপারস্টিমুলেশন হতে পারে, ইভেন এইসব ক্ষেত্রে আইসিইউর সাপোর্টও লাগতে পারে, ওই সাপোর্টটা আমি দিতে পারবো কিনা, ঠিক আছে। তারপরে আবার অনেক সময় অনেকের ইয়ে নিতে হয়, হেল্প নিতে হয়, যেমন ইউরোলজিস্ট, জেনারেল সার্জন, তারপরে এন্ডোক্রাইনোলজিস্ট, সেই সাপোর্টও আমি নিতে পারি কিনা। আর একদম last but not the least সেটা হচ্ছে আমার এখানে অবস্টেটিক সাপোর্ট আছে কিনা। আমি একটা পেশেন্টকে আইভিএফ করলাম, ছেড়ে দিলাম, তারপরে সে ঘুরলো, কোথায় যাবে ঠিক নাই, তাই না? ওই সাপোর্টটাও আমি দিতে পারি। আমি মনে করি এই সব ফ্যাসিলিটিস আমাদের এক রুফের নিচে আছে, এক ছাদের নিচে আছে, সেই ফ্যাসিলিটিটা স্কয়ার হসপিটাল দিতে পারে। Plus Square hospital safety maintain করতে পারে, ইনফেকশন কন্ট্রোল, তারপর হচ্ছে যেহেতু কোয়ালিটি কন্ট্রোলের একটা বিষয় থাকে ল্যাবের, যেটাতে সাকসেস রেট অনেকখানি ডিপেন্ড করে, এই সব ফ্যাসিলিটিগুলো স্কয়ার হসপিটাল অবশ্যই সব দিক থেকে ভালো বলে আমি মনে করি।